সুপ্রিয় মৎস্য চাষীয় মৎস্য উদ্যোক্তা ভাই আসসালামু আলাইকুম আশা করছি সকলে ভালো আছেন তো আজকে আমরা গ্রেস্টত মাছের পোনা ডেলিভারি করছি এগুলো সবই বড় সাইজের মাছ আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে মাছগুলো কিন্তু হাতে বাছা করা হয়েছে এখন মাছগুলো মাপা হবে এই মাছগুলো কিন্তু এখন চাষি ভাই নিজে হাতে এগুলো বাছাই করে নিলেন এবং এটা এখনই আমরা লোড দেব তো দেখুন আমরা কীভাবে মাছগুলো মেপে তার চাষি ভাইদের সামনে মাছগুলো লোড দিয়ে আপনাদেরকে দেখাবে এবং আমাদের মাছের কোয়ালিটিটা একটু দেখুন যে মাছের কোয়ালিটিটা দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে এবং সবই সুস্থ সবল উন্নত জাতের মাছের পোনা এগুলো আপনারা চাইলে কিন্তু এই সকল মাছের পোনাগুলি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন চাষি ভাইয়েরা আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু মাছগুলো আমরা একে একে কিন্তু মাপ দেব তো একেবারেই যে ঢালাটা দিয়ে মাছটা মাপা হচ্ছে বা এই যে ঢালা হচ্ছে আপনারা দেখায় এক ফোঁটা পানি কিন্তু থাকবে না আর এই হাড়িতে যে পানিটা এটা আগে থেকে আমরা মাইনাস করে নেওয়া অনেকে দেখে ভাববেন না যে মাছটা পানি সহ দিচ্ছি কিন্তু আসলে ওটা মাইনাস করে নেওয়া আর তো চাষি ভাইয়েরা কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে মাছটা নিচ্ছেন সবই কিন্তু একটা দুইটা কেজি হবে এমন বড় সাইজের মাছ সবই একটা দুইটা কেজি গ্রাস কাপ এগুলো সবই উন্নত জাতের দ্রুত বর্ধনশীল গ্রাস কাপ তো আমাদের এক হাড়ি মাছ মাপা হয়ে গেছে আমরা এখনই আমাদের এইটাই চলে এসেছি বিশ কেজি বিশ কেজি প্রথম হাড়িতেই কেজি তো সেক্ষেত্রে আমাদের পঁচিশ কেজি যাবে আরও পাঁচ কেজি মাছ লাগবে তো চাষি এখন আমরা কিন্তু মাছ দিচ্ছি তো দেখুন আপনারা তো আমাদের এই যে গাড়িতে এখন উঠে যাচ্ছে আরো হাড়িতে আমাদের মাছ এখন যাবে একে একে আপনাদের দেখাতে থাকি থাকে চাষি ভাইরা আমরা এখন বাদবাকি যে এই মাছগুলো আছে আছি সেইগুলো এখন মাপ দিচ্ছি আপনারা দেখুন যে এই ডালায় যদি মাছ মাপা হয় এক ফোঁটা পানি থাকে না এবং আমরা চেষ্টা করি একেবারে চাকরি ভাইদের নিজেদের মতন করে মাছ তারা যেভাবে তারা লাভবান হবে আমরা চেষ্টা করি সেইভাবে মাছগুলো দেওয়ার তো এটাও তেইশ কেজি হয়েছে আরও কিছু মাছ যাবে টোটাল পঁচিশ কেজি পঁচিশ কেজি করে আমাদের মাছ দেওয়ার কথা ভাই দেখুন অলরেডি পঁচিশ কেজি তিনশো চাষি ভাড়া আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যেই নিজস্ব পরিবহন আছে আমরা সেটাতেই কিন্তু এই মাছ তুলে দিচ্ছি তো প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু আমরা এভাবে মাছের বোনা ডেলিভারি করছি এবং খুবই যত্ন সহকারে আমরা এই মাছগুলো পাঠিয়ে দিই এবং অক্সিজেনে করে কিন্তু পাঠিয়ে দিই আপনার দেখতে পাচ্ছেন এখানে কিছু ব্যাগ আছে এগুলো কিন্তু ধানি মাছ নিয়েছিল আর এই যে বড় বড় ব্যারেল এখানে কিন্তু এই মাছগুলো যাবে তো চলুন আরও কি কি মাছ এখানে যাচ্ছে আমরা একটু দেখি চাষিভাবে এখন কিন্তু আমাদের হালদা নদীর যে কাতলা সেটাই ধরা হচ্ছে এবং এই মাছটা কিন্তু চাষি অর্ডার করেছিলেন উনি নিজেই কিন্তু এই মাছটা এখন দেখবেন কেজিতে কয়টা মাছ দিয়েছিল সেই কয়টা মাছ আসলেই আছে কিনা তো এই নিজে হাতেই কিন্তু এই মাছটা এখন বাছাই করবে আমরা একটু দেখি তো চাষি সামনেই কিন্তু মাছগুলো গোনা গুনছে যে আসলেই যেই কয়টা অর্ডার করেছিলেন সেই কয়টা আছে কি না তো হাত বাসায় চলছে এই মাছগুলো এগুলো কিন্তু এখনই গাড়িতে উঠে যাবে এবং চাষিভাই নিজেই কিন্তু এখানে উপস্থিত এবং তারা দেখছে সবই তো আপনারাও কিন্তু চাইলে এই চাষিভাই হোকে এসে নিজে হাতে দেখে শুনে মাছগুলো নিতে পারেন এবং আমাদের এটা অরিজিনাল হালদামিদের কাতলা এটা আমরা গ্যারান্টি সহকারে বিক্রয় করছি দীর্ঘ বছর ধরে এবং আমাদের মাছের রেজাল্ট খুবই ভালো যার কারণে চাষি ভাইয়েরা প্রতিনিয়ত কিন্তু আমাদের থেকে এই সকল মাছগুলো অর্ডার করে থাকেন তো একে একে আমরা আপনাদেরকে দেখাবো আরও কি কী মাছের কোনো যাচ্ছে এবং কীভাবে আমরা মাছগুলো ডেলিভারি করছি প্রিয় মাছের চাষি এখন আমরা মাছগুলো মাপ দিচ্ছি এবং আপনাদের যে তেইশ কেজি চাষি ভাইরা নিজেরাই কিন্তু মাছটা কাউন্টিং করছে এবং লিখছে তো দেখুন আমরা কিন্তু এখন সরাসরি গাড়িতে কিভাবে তুলছে দেখুন প্রতিটা ব্যারেলেই কিন্তু মাছ যাবে এবং প্রতিটা ব্যারেলেই অক্সিজেন দেওয়া আছে এটা সুস্থ সবলভাবে পৌঁছে যাবে ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না আর অক্সিজেন দেওয়া থাকলে কোনো প্রবলেম হয় না তো এইভাবেই কিন্তু আমরা প্রতিনিয়ত মাছের মনে পাঠাচ্ছি সমগ্র বাংলাদেশে তো আপনারাও চাইলে কিন্তু সরাসরি আমাদের হ্যাঁ হ্যাঁ এসে দিয়ে শুনে মাছগুলো করতে পারবেন আমরা এই মাছটা কিন্তু সরাসরি এনেছি এনে আমরা থেকে দিয়ে দিচ্ছি কারণ আমাদের সব মাছ অলরেডি লোড দেওয়া হয়ে গেছে শুধুমাত্র এই মাছটাই বাকি ছিল তো আমরা এটা দিয়ে কিন্তু গাড়ি ছেড়ে দেবো চাষি ভাইরা আপনাদের যদি উন্নত জাতের যে কোন প্রকার কাজ জাতীয় ক্যাট্রি জাতীয় মাছের পণ্য লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সমগ্র বাংলাদেশে কিন্তু মাছগুলো পাঠিয়ে দিতে পারবো তো আজকের ভিডিওটি মূলত ডেলিভারি উপরে ছিল আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ